আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। আজকে আপনাদেরকে একটি আনন্দর হাদিস শোনাতে চাই, একটি খুশির হাদিস শোনাতে চাই। সুবহানাল্লাহ, যে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং শোনার পরে পরে আপনারা যেন খুশিতে আত্মহারা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল মনোযোগ দিয়ে শুনেন। হযরতে সাইয়্যিদিনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন যে দোনো জাহানের বাদশা মক্কি মাদানী নূরে মুজাসসাম জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক বলতে আছেন, যেই ব্যক্তি ঘর থেকে উজু করে নামাজ পড়ার জন্য আসবে, যেই ব্যক্তি ঘর থেকে নামাজ পড়ার জন্য মসজিদে আসবে, সুবহানাল্লাহ, ওই ব্যক্তির যটা পায়ের কদম হবে, যটা পায়ের কদম হবে, সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার জীবনের একটি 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 করে গুনাহ মাফ করতে থাকবে। সুবহানাল্লাহ। আমরা অনেকেই তো মসজিদে উজু করি, কিন্তু এই আমলটা যদি করতে পারি তো সুবহানাল্লাহ আমাদের জীবনের জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আমরা যেহেতু নামাজ পড়ার আগে যেহেতু আমরা ঘর থেকে উজু করে মসজিদে আসতে পারি নামাজের জন্য, আল্লাহর নবী বলছেন যে যটা পায়ের ড্যাগ হবে, যটা পায়ের কদম হবে, সুবহানাল্লাহ, একটি একটি করে গুনাহ মাফ করবে। মাপের পরে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি করে দরজা বুলান্দ করবে, একটি করে দরজা উঁচু করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন ঘর থেকে উজু করার জন্য তৌফিক দান করে এবং আমাদের সকলকে এই নেকি পাওয়ার জন্য যেন যোগ্য আল্লাহ বানিয়ে দেন। আমিন সুম্মা আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।